নমস্কার, আমি ডক্টর Anirban Chakraborty. আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো যে আপনারা যারা ডিম খেতে ভয় পান তারা আদৌ ডিম খেতে পারবেন কি না, ডিম কেন আমার মতে বেস্ট ব্রেকফাস্ট, ডিম খেলে কেন আপনার হার্ট অ্যাটাক নাও হতে পারে, ডিম খেলে কেন আপনি আরও রোগগ্রস্ত না হয়ে রোগমুক্ত হতে পারেন, দিনে কটা ডিম খেতে পারেন, ডিম নিয়ে কেন আপনাদের ভুল ধারণা, সেই ভুল ধারণাগুলো আজকে ব্রেক করার চেষ্টা করব। নমস্কার, আমি ডক্টর Anirban Chakraborty. যারা আমাকে প্রথমবার দেখছেন তাদের বলে রাখি যে আমি একজন কনসালটেন্ট ফিজিশিয়ান এবং ডায়াবেটোলজিস্ট। আমি কলকাতাতে প্র্যাকটিস করি আমার নিজের চেম্বারে। নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনি অ্যাপয়েন্টমেন্ট পেতে পারেন। আমি লাইফস্টাইল মেডিসিনে ইন্টারেস্টেড। আমি ইংল্যান্ডেও চাকরি করি এনএইচএসে কনসালটেন্ট হিসেবে। এই চ্যানেলে আমি অনেক অনেক ভিডিও দিই যেগুলো লাইফস্টাইল মেডিসিন নিয়ে, মানে ওষুধ সংক্রান্ত ভিডিও নয়, আপনি কি করতে পারেন যাতে ফ্রি অফ কস্ট আপনার একটু চেষ্টার ফলে আপনি অনেকখানি ভালো থাকতে পারবেন এবং ওষুধ কমাতে পারবেন, সেটাই আমার মেন টার্গেট এবং সেই নিয়ে আমার ভিডিওগুলো। যারা এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন এবং অন্যান্য ভিডিওগুলো দেখে নেবেন। তাহলে আর দেরি না করে আজকে বলি যে ডিম সংক্রান্ত আপনাদের ধারণাগুলো কেন ভুল এবং সেগুলো কি করলে ঠিক করতে পারেন, কটা ডিম খেতে পারেন, কটা ডিম খেলে আপনার কোনো ক্ষতি হবে না, ইত্যাদি প্রভৃতি। শুরুতেই বলে রাখি যে আপনারা যারা অনেকগুলো রোগে অলরেডি ভুগছেন, মানে ধরে নিন আপনাদের হার্ট অ্যাটাক হয়ে গেছে, স্টেন্ট বসে গেছে, বাইপাস সার্জারি হয়ে গেছে, বা আপনাদের কিডনি খুবই খারাপ, ডায়ালিসিস লাগবো লাগবো করছে, এরকম যদি স্টেজ হয় তাহলে অবভিয়াসলি ইউটিউব ভিডিও দেখে আপনার চিকিৎসা করবেন না। তার জন্য আপনি দরকার পড়লে আপনার ডাক্তারের সাথে কথা বলুন বা আপনি আমাকেও দেখাতে পারেন। কিন্তু এই ভিডিওগুলো মেনলি তাদের জন্যই যাদের এখনও ওই রোগগুলো হয়নি এবং যারা চান না যে এই রোগগুলো তাদের হয়। সুতরাং যাদের অনেক রোগ আছে তারা নিজের ডাক্তারের পরামর্শ মতো চলবেন, যাদের রোগ কম তারা এই পরামর্শ মানলে তাদের বড় বড় রোগ হবে না। সেটাই হচ্ছে whole idea of lifestyle medicine. প্রথম ভুল ধারণা হচ্ছে এই যে ডিম খেলেই আমার কোলেস্ট্রল বেড়ে যাবে, ডিম খেলেই আমার হার্ট অ্যাটাক হবে, আমার কিডনির ডিম খেলে খারাপ হয়ে যাবে, ডিম আমি সপ্তাহে কোনো মতে একটা কি দুটো খাবো, তাও আমি কুসুম ছাড়া খাবো। এইসব ভুল ধারণাগুলো আপনাদের কেন হয়েছে? প্রথম কথা হচ্ছে যে ডাক্তাররা যখন স্টুডেন্ট ছিল তখন আমেরিকাতে কিছু গাইডলাইন্স বেরিয়েছিল যেটা এখন ভুল প্রমাণিত হয়েছে এবং আমেরিকাতে ওই গাইডলাইন্সটা আপডেটেডও হয়ে গেছে। তখন তারা বলতো যে ডিম একটা ফিক্সড নাম্বারের বেশি, ধরে নিন সপ্তাহে একটা কি দুটো, তাও কুসুম ছাড়া খেলে ব্লাড কোলেস্ট্রল বেড়ে যাবে এবং ব্লাড কোলেস্ট্রল বাড়লেই আপনার হার্ট অ্যাটাক হবে, স্ট্রোক হবে ইত্যাদি প্রভৃতি, এটা তাদের ধারণা ছিল। সেটা যে ভুল সেটা নিয়ে আমি অনেকগুলো ভিডিও বানিয়েছি, আমি আমার পেশেন্টদেরও সারাক্ষণ বলি।
যে ব্যাপারটা ঠিক ওরম সহজ নয়। তো ব্লাড কোলেস্টেরল বাড়লেই যে আপনার রোগ হবে না, সেটা নিয়ে একটা ভিডিও আমি এখানে বানিয়েছি, এখানে লিঙ্ক করে দিলাম যে ব্লাড কোলেস্টেরল বাড়লেই আপনাকে ওষুধ খেতে হবে না বা আপনার কোনো বিরাট রোগও হবে না। আর ব্লাড কোলেস্টেরল কী করে কমবে সেটা নিয়েও ভিডিও বানিয়েছি, সেটাও আপনি একটু দয়া করে দেখে নেবেন। কিন্তু ডিম খেলে যে ব্লাড কোলেস্টেরল বাড়ে এই ধারণাটা ভুল। এই ধারণাটা এখন আপডেট করা হয়েছে। যে ডাক্তাররা এই আপডেটেড গাইডলাইন্স জানে তারা আপনাকে এই কথা বলবে না। সুতরাং ডিম আপনি খেতে পারেন এবং এটা অফিসিয়ালি স্বীকৃত। এবার কথা হচ্ছে যে ডিম কেন আপনার জন্য ভালো। ডিম একটা খুব হেলদি সোর্স অফ প্রোটিন এবং ডিমে কার্বোহাইড্রেট খুবই কম, অলমোস্ট নেই বললেই চলে। ডিমে আছে ছয় থেকে সাত গ্রাম প্রোটিন। এবার এখানে চেষ্টা করবেন যতটা পারা যায় অ্যান্টিবায়োটিক ফ্রি কেজড হেন না খেতে, যতটা ফ্রি রেঞ্জ পাওয়া যায় দেশি মুরগির ডিম টাইপের খেলে বেটার, because সেটা ন্যাচারাল। কিন্তু ডিমে মোটামুটি ছয় থেকে সাত গ্রাম প্রোটিন থাকে। এখন আবার কলকাতায় আমি বড় বড় অ্যাডভার্টাইজমেন্ট দেখেছি যে বড় বড় ডিম তৈরি হচ্ছে, সেগুলো ন গ্রাম অবধি প্রোটিন থাকে। সেটা কতটা ভালো কি খারাপ নিজের জাজমেন্ট অনুযায়ী ডিল করবেন, বাট যেটা বললাম দেশি মুরগির ডিম খেলে বেটার। কিন্তু একটা ডিম খেলে ছয় থেকে সাত গ্রাম প্রোটিন আসে। এবার আপনারা যারা দেখেননি তারা দয়া করে এই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন যে দিনে কতটা প্রোটিন আপনাদের খাওয়া দরকার। তাতে আমি বলেছিলাম প্রত্যেকটা মিলে কুড়ি থেকে তিরিশ গ্রাম প্রোটিন খাওয়ার চেষ্টা করবেন। এবার যদি আপনি দু তিনটে ডিম খান তাহলে মোটামুটি কুড়ি গ্রাম প্রোটিন এসে গেল। এবং ব্রেকফাস্টে আমি অনেকগুলো ভিডিও বানিয়েছি ব্রেকফাস্টে কী খাবেন কি খাবেন না, সেখানে যারা রোগে ভুগছেন, এবং রোগ মানে শুধু ডায়াবেটিস নয়, রোগ মানে এই এই রোগগুলো যেগুলো ইনসুলিন রেজিস্ট্যান্সের জন্য হয়। এবার তার মধ্যে ডায়াবেটিস পড়ে, ওবিসিটি পড়ে, হাইপারটেনশন পড়ে, হার্টের রোগ পড়ে, অনেক কিডনির রোগ পড়ে, স্ট্রোক পড়ে ইত্যাদি প্রভৃতি অনেকগুলো রোগ আসে। এবার সেগুলো আপনারা যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন তারা অলরেডি জানেন যে আসল রোগ হচ্ছে InsulinResistance এবং আপনার ভুঁড়ি, যার ফলে আপনাকে কার্বোহাইড্রেটটা কম খেতে হবে। এবং ব্রেকফাস্টেই যদি কার্বোহাইড্রেটটা কম খান তাহলে দিনটা খুব ভালো শুরু হবে। তাই ব্রেকফাস্টে ডিম খাওয়াটা খুব ভালো আইডিয়া। এবং দুটো থেকে তিনটে ডিম আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকুন, সেটা আপনি নর্থ বেঙ্গলের একটা হোমস্টেতে থাকুন, রাস্তায় গাড়ি চালিয়ে চালিয়ে আপনি ট্রাভেল করছেন, অথবা আপনি ফাইভ স্টার হোটেলে আছেন, পৃথিবীর যে কোনো প্রান্তে আপনি সব জায়গাতে ডিম পাবেন। সুতরাং ব্রেকফাস্টে ডিম হচ্ছে আমার একটা স্ট্যান্ডার্ড ব্রেকফাস্ট এবং আমিও সাজেস্ট করি যে পেশেন্টরা ব্রেকফাস্টে ডিম খাক, শুধু ডিম, নট ডিম অ্যালং উইথ ব্রেড, because ডিমের সাথে ব্রেড খেলেই কার্বোহাইড্রেট ঢুকলো, আর এই কার্বোহাইড্রেটে আপনার প্রবলেম। তাই চেষ্টা করবেন সকালবেলা দুটো থেকে তিনটে ডিম খেতে। কী করে ডিমটা খাবেন সেটা আমি একটু পরে বলছি, বাট যেটা বলছিলাম যে ডিমে কি আছে, ডিমে আছে প্রোটিন, ডিমে নেই কার্বোহাইড্রেট, যেটা আপনার জন্য ভালো। ডিমে আছে গুড ফ্যাট, যেটা আপনার জন্য ভালো। ফ্যাট শুনে আঁতকে উঠবেন না। যদি ফ্যাট শুনে আঁতকে ওঠেন তাহলে আমার অন্যান্য ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে ফ্যাট অলওয়েজ খারাপ নয়। কিছু কিছু ফ্যাট আপনার জন্য খুবই ভালো, তাকে গুড ফ্যাট বলে। তাহলে ডিমে আছে গুড ফ্যাট। আর ডিমে আছে আরও কিছু কিছু জিনিস যেগুলো আপনার ব্রেন হেলথের জন্য লাগবে, আপনার ওভারঅল হেলথের জন্য লাগবে, এবং সেগুলো সহজে অন্যান্য খাবার থেকে আসে না। ফর এক্সাম্পল, ডিমে আছে কোলিন, ডিমে আছে বি টুয়েলভ ভিটামিন, ডিমে আছে লিউটিন বলে একটা অ্যান্টিঅক্সিডেন্ট। এগুলো সব ভালো ভালো জিনিস যেটা আপনার খাদ্যে থাকাটা খুব জরুরি। ইন্ডিয়াতে অনেকেই ভেজিটেরিয়ান খাবার খান এবং তারা অনেকেই বি টুয়েলভে ডেফিসিয়েন্সিতে ভোগেন। এবার অনেক ভেজিটেরিয়ান পেশেন্ট আমার বলে তারা ডিম খায়, সুতরাং তাদের জন্য ডিম খুব ভালো জিনিস। তাহলে ডিমে ওভারঅল ভালো ভালো জিনিস আছে আর খারাপ জিনিসটা নেই। এই জন্যই ডিম আমার ফেভারিট ব্রেকফাস্ট। এবার আরেকটা ভুল ধারণা হচ্ছে যে খাবারে যদি কোলেস্টেরল ঢোকে সেটাই আপনার ব্লাডের কোলেস্টেরল বাড়িয়ে দেবে। এবার ডিমে কোলেস্টেরল আছে, শুধু ডিমে না, সব অ্যানিম্যাল প্রোডাক্টেই মোটামুটি কোলেস্টেরল আছে, কিন্তু কোলেস্টেরল থাকা মানেই আপনার ব্লাড কোলেস্টেরল বাড়বে তা নয়। খাবারের কোলেস্টেরলের খুব কম অংশ ব্লাড কোলেস্টেরল বাড়ায়, খুব কম। সুতরাং ব্লাড কোলেস্টেরলকে ভয় পাওয়ার কোনো কারণ নেই, প্রোভাইডেড আমি যেটা বললাম আপনাদের অলরেডি হার্টের রোগ টোগ হয়ে যায়নি। তাহলে খাবারে যদি কোলেস্টেরল থাকে সেটাকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। তাই ডিমে কোলেস্টেরল থাকলে সেটাকেও ভয় পাওয়ার কারণ নেই। আমেরিকার যে গাইডলাইন্সটা বলেছিল যে ডিম কম করে খেতে হবে because ডিম খেলে ব্লাড কোলেস্টেরল বাড়বে, তারা বুঝেছে তারা ভুল বলেছিল এবং সেটাকে তারা দু হাজার কুড়ি থেকে বাইশের মধ্যে পুরো কারেক্ট করে নিয়েছে। এখনকার আমেরিকান কোনো গাইডলাইন্সে ডিম খাওয়ার ওপর কোনো রেস্ট্রিকশন নেই। তাহলে ওভারঅল আপনাকে এটা বুঝতে হবে যে ডিম খাওয়াটা as part of a healthy lifestyle খুব ভালো জিনিস। তাহলে কটা ডিম খেতে পারেন, এটা একটা কমন প্রশ্ন, কারণ অনেক ডাক্তারই হয়তো আপনাকে বলেছে যে একটা বা দুটোর বেশি ডিম সপ্তাহে খাবেন না। ব্যাপারটা ঠিক সেরকম নয়। এখনকার কোনো গাইডলাইন্সে কোনো ডিমের ওপর রেস্ট্রিকশন নেই। এবার তাই বলে কি আপনি দিনে সাতটা আটটা করে ডিম খাবেন? যদি আপনার কোনো অন্যান্য রোগ না থাকে, যদি আপনি জিম করেন, যদি আপনার প্রচুর প্রোটিন দরকার, তাহলে আপনি দিনে সাত আটটা ডিম খেতেই পারেন। অনেক বডি বিল্ডাররা সাত আটটা করে ডিম খায় because very cheap healthy source of natural protein. কিন্তু যারা আমরা সাধারণ লোক তাদের জন্য সাত আটটা ডিম হয়তো একটু বেশি হয়ে যাবে। আপনি দুটো তিনটে চারটে গোটা গোটা ডিম খেতে পারেন as part of a healthy diet. মানে একটু একটু তার সাথে এক্সারসাইজও করতে হবে, তার সাথে রেগুলার ডাক্তারও দেখাতে হবে, তার সাথে রেগুলার ব্লাড টেস্টও করতে হবে, তার সাথে অন্যান্য কোনো রোগ হলো কি না সেটাও দেখতে হবে। তাহলে আপনি দিনে দুটো তিনটে চারটে যেরম লাগে খেতে পারেন। আপনি বেড়াতে গেছেন, আপনি বেড়াতে গিয়ে লুচি তরকারি না খেয়ে আপনি চারটে ডিমের অমলেট খেতে পারেন। একদিন চারটে ডিমের অমলেট খেলে বিরাট সমস্যা হবে না।
কিন্তু রেগুলার বেসিসে দুটো তিনটে ডিম, একটা দুটো ডিম যেরকম ইচ্ছা খেতে পারেন, গোটা গোটা। আমাদের পূর্বপুরুষরা যারা বনে জঙ্গলে থাকতো তারা ডিমের সাদাটুকু খেত আর কুসুমটা ফেলে দিত, সেরকম করতো না, তারা গোটা ডিমই খেত। তাদের কিন্তু বিরাট হার্ট অ্যাটাক হতো না। তারা মারা যেত ইনজুরিতে বা ইনফেকশনে, তাদের কিন্তু হার্ট অ্যাটাক হয়ে তারা মারা যায়নি। সুতরাং ডিম গোটা খেলে আপনার হার্ট অ্যাটাক হবে না, প্রোভাইডেড আপনি বাকি জিনিসগুলোও ঠিকঠাক করছেন, যেগুলো আমি আমার ভিডিওতে বলেছি। এবার আমাকে অনেকেই কমেন্ট করে বাকি জিনিস ঠিকঠাক মানে কি, বাকি জিনিস ঠিকঠাকটা কী সেটা আমার পক্ষে দু মিনিটে বলা পসিবল না। আপনাকে বাকি ভিডিওগুলো দেখতে হবে। আপনার জীবনে কোন ভুলটা আপনি করছেন সেটা আপনাকে বুঝে ঠিক করতে হবে। আর যদি আপনি যেটাকে বলে DiabetesReversal, ওবিসিটি রিভার্সাল, রোগের রিভার্সাল করতে চান, তাহলে আমার সাথে ওয়ান টু ওয়ান আপনাকে একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে ডায়াবেটিস রিভার্সালের জন্য। তার জন্য নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। কিন্তু বেসিক ব্যাপার হচ্ছে যে আপনাকে আপনার লাইফস্টাইলের ভুলটা বুঝে আপনাকে সেটা ঠিক করতে হবে, অথবা আমার গাইডেন্স নিয়ে আপনাকে করতে হবে। তাই ঠিক জিনিস কি সেটা আমার পক্ষে বলা পসিবল নয়, because সবাই একই জিনিস ভুল করে না। যাই হোক, যারা রুগী তারা ডিমের কি ভুলটা করে, তারা ডিমের এটাই ভুল করে, তারা ডিম সেদ্ধ খায়, কোনো মতে তার ডিম সেদ্ধর সাদাটা খায়, কুসুমটা ফেলে দেয়। বাট কুসুমটা যদি খান তবেই আপনার গুড ফ্যাট ঢুকবে। কুসুমেও প্রোটিন আছে, কুসুমেও কোলিন আছে, এগুলো আপনার দরকার। তাই গোটা ডিম খাবেন। এবার গোটা ডিম খাবেন মানে গোটা ডিম ব্রেড দিয়ে খেলাম, বা এতখানি ময়দা দিয়ে একটা এগ রোল বানালাম, বা আপনি ডিমটাকে ডেভিল বানিয়ে খেলাম, বা ডিমটাকে আমি চপ বানিয়ে খেলাম, ডিমের ভাজা করে খেলাম যেখানে অনেক তেল ঢুকলো, সেরকম করলে হবে না। আপনাকে ডিমটা বানাতে হবে উইথ হেলদি অয়েল। যদি অয়েল দিয়ে বানান তো। হেলদি অয়েল মানে কি? আপনি অল্প একটু বাটার দিয়ে করতে পারেন, অল্প একটু অলিভ অয়েল দিয়ে করতে পারেন, ওয়াটার পোচ করতে পারেন, ফ্রায়েড এগ বানাতে পারেন। কিন্তু চেষ্টা করবেন ওই সাদা তেল দিয়ে ডিমটা না বানাতে, স্পেশালি যদি সাদা তেলটা একবার ইউজ করা হয়ে থাকে। সাদা তেল দিলেও সেটা একবার ইউজ করবেন, বানাবেন, ফেলে দেবেন, বা সাদা তেল ইউজ না করলেই ভালো। তাহলে অল্প একটু বাটার বা অলিভ অয়েল, আমার ফেভারিট হচ্ছে অলিভ অয়েল দিয়ে বানানো, বা আপনি মাইক্রোওয়েভেও বানাতে পারেন উইদাউট এনি অয়েল। তাহলে ডিম পোচ করতে পারেন, ফ্রায়েড ডিম করতে পারেন, অনেক সবজি দিয়ে ডিমের অমলেট বানাতে পারেন, that's very good. তার মধ্যে একটু চিজ দিতে পারেন। আপনি ডিম সেদ্ধ খেতে পারেন যদি চান তো, ডিম সেদ্ধ করে ডিমের স্যালাড বানিয়ে খেতে পারেন, তার মধ্যেও চিজ দিতে পারেন, স্প্রাউটস দিতে পারেন, অনেক কিছু করতে পারেন। তাহলে হেলদি খাবারগুলো একসাথে করে খাবার বানালে সেটাও হেলদি হবে। কিন্তু ডিমটা টোস্ট দিয়ে খেলাম, ডিমটা রোল বানিয়ে খেলাম, সেরকম করলে খুব হেলদি হবে না। তাহলে ডিম নিশ্চিন্তে খান, দুটো তিনটে চারটে ডিম নিশ্চিন্তে খান, কিন্তু যেটা আপনাকে মনিটর করতে হবে যে ডিম খেয়ে আপনার কোনো ক্ষতি হচ্ছে কি না। তাহলে আপনি মনে করুন যদি আপনার কোনো রোগ থাকে, ডিম আপনি ব্রেকফাস্টে ডিম খাওয়া শুরু করলেন, ব্রেড খাওয়া, ম্যাগি খাওয়া, এগুলো খাওয়া কমালেন, খুব ভালো কথা। তাহলে আপনার ব্লাড গ্লুকোজও কমা উচিত, তাহলে আপনার ভুঁড়িও কমা উচিত, তাহলে আপনার ব্লাড প্রেশারও কমা উচিত। তাহলে আপনার যখন নেক্সট টাইম ডাক্তার দেখাবেন তখন সব রিপোর্ট ইমপ্রুভ করা উচিত। কোলেস্ট্রলটা খুব কমপ্লিকেটেড, কোলেস্ট্রল নিয়ে কিছু ভিডিও বানানোর চেষ্টা করেছি, বাট ওটা বোঝানো খুব ডিফিকাল্ট। বাট এটা জেনে রাখুন যে শুধু এলডিএল দেখে কিছু হয় না, আসল হচ্ছে ট্রাইগ্লিসারাইড এইচডিএল রেশিও। যদি ট্রাইগ্লিসারাইড এইচডিএল রেশিও ইমপ্রুভ করে, ওভারঅল আপনার লিপিড প্রোফাইল বেটার। আর অ্যাপো লাইপোপ্রোটিন বি টেস্টটা করলে ভালো। যদি অ্যাপো লাইপো বি নর্মাল থাকে, ট্রাইগ্লিসারাইড এইচডিএল রেশিও ইমপ্রুভ করে, তাহলে শুধু এলডিএল দিয়ে কিছু বোঝা যায় না। বাট সবাই যেটা জানে যে এলডিএলটা ব্যাড কোলেস্ট্রল, এইচডিএলটা গুড কোলেস্ট্রল, ব্যাপারটা তো স্ট্রেট ফরওয়ার্ড নয়। তাহলে ইন সামারি কি দাঁড়ালো, যে ডিম আপনার শত্রু নয়, ডিম অ্যাকচুয়ালি আপনার খুব ভালো বন্ধু। ভয় পাবেন না, ভয় থেকে বেরিয়ে আসল জিনিসকে ভয় করুন। আসল জিনিসটা কি? InsulinResistance. আসল জিনিসটা কি? আপনার পেটের ভুঁড়ি। আসল জিনিসটা কি? আপনার লাইফস্টাইলের প্রবলেম, যেমন ল্যাক অফ এক্সারসাইজ, স্ট্রেস করা, ঘুম কম করা, এইগুলো আসল রোগ, ডিম নয়। ডিমকে শত্রু বানিয়ে কোনো লাভ নেই। ডিমকে বন্ধু বানান, যেগুলো শত্রু তাকে শত্রু বানান। কি করলে ভালো ঘুম হবে, কি করলে স্ট্রেস কমবে, কীরম এক্সারসাইজ করবেন যাতে কম খেটে বেশি আউটপুট পান, আর কিরম কিরম ডায়েট করবেন সেটা নিয়ে আমার প্রচুর ভিডিও আছে। এই ভিডিওটা দেখা হয়ে গেলে সেইগুলোও দেখে নেবেন। আমার প্লেলিস্টটা আমি এখানে লিঙ্ক করে দিলাম। প্লেলিস্টটায় ক্লিক করে যে ভিডিওগুলো আপনার মনে হচ্ছে আগে দেখব ওগুলো আগে দেখে নিন, তারপর বাকিগুলো পরে সময় করে দেখবেন। আর এখানে একটা ভিডিও লিঙ্ক করে দিলাম যে কোলেস্টেরল বাড়লেই আপনাকে ওষুধ খেতে হবে কি না সেটা দেখে নেবেন, তাহলে বুঝবেন যে কোলেস্টেরলটা আপনার শত্রু নাও হতে পারে। আর এখানে একটা ভিডিও লিঙ্ক করে দিলাম যে হার্টের রোগ কেন হয়, হার্ট অ্যাটাক কেন হয় সেটা বুঝুন। ভালো থাকবেন।